যে
স্টোন, হ্যাঁ, জারকান রিয়েল স্টোনের শাড়ি এটা, এবং নিচ পর্যন্ত কাজটা পাবেন। এটা অনেক বেশি সুন্দর, পুরোটার মধ্যে কাজ করা আছে এটা, ঠিক আছে?
হুম
এটা পুরোটার মধ্যে কাজ করা, এই যে এরকম করে পুরোটার মধ্যে কাজ করা, অনেক ইউনিক একটা শাড়ি। একদম কেমন আছেন আপনারা সবাই?
একদম।
আজকে এত চমৎকার একটা অফার দিব যে বলার মতো না। এখন তো বিয়ের সিজন চলছে, বিয়ে পার্টি বা যে কোনো অনুষ্ঠান। আজকের ভিডিওতে প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা দামের শাড়ি দিব মাত্র দুই হাজার টাকায়। পুরোটা ভিডিও দেখেন। আর চলে এসেছি আজকে আমরা মিসেস বেলা এন্টারপ্রাইজ থেকে। ফোন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে কিনতে যোগাযোগ করবেন। চলেন কালেকশনগুলো দেখানো শুরু করি, কথা না বাড়িয়ে। ঠিক আছে, ফার্স্ট যেটা দেখাচ্ছি এটা কিন্তু বেশ সুন্দর, নেটের ওপরে হচ্ছে আপনার জরি সুতায় কাজটা করা, এবং এটার সবচাইতে সুন্দর দিক হচ্ছে এটার রেফেলগুলো, মানে কুচিগুলা, এটার মধ্যে খুব সুন্দর করে কুচি করা আছে।
হুম
একদম লেটেস্ট ডিজাইন যদি বলেন, একদম লেটেস্ট ডিজাইনের ভেতরে হচ্ছে স্টোন কাজ করা। এই যে এই কুচিগুলাই বেশ সুন্দর। এগুলোর সাথে কি ব্লাউজ পিস হয়?
আছে, হ্যাঁ।
আচ্ছা, এগুলোর সাথে ব্লাউজ পিস আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, টেনশন করার কোনো কারণ নেই। এবং ব্লাউজ পিসগুলাও বেশ সুন্দর, এই যে গলার মধ্যে কাজ করা আছে, এটা পিঠে পড়বে, এবং হাতেও কাজ করা আছে।
এই যে ব্লাউজ পিসটা,
প্লাস এই যে এই লেসটাও আপনারা হাতার মধ্যেও পাবেন ব্লাউজের। ঠিক আছে, এগুলোর মধ্যে হ্যাঁ পেস্ট কালারটা আছে,
হুম এটার মধ্যে কয়েকটা কালার হবে। এই যে এই যে এই একটা কালার এটার মধ্যে, হ্যাঁ, এই যে এই আরেকটা কালার, এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর পেস্ট কালারটা, একদম হালকা লাইম একটা কালার। হ্যাঁ, এই কালারগুলো একটু হালকা হালকাই।
এই যে একটা কালার,
আচ্ছা, এটা আরো বেশি সুন্দর। তো যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ এই ড্রেসগুলো কি যে একদম যেহেতু অফার চলছে লিমিটেড, হ্যাঁ লিমিটেডের মধ্যে নিতে হবে।
হুম এই যে, হ্যাঁ, হুম
চলেন আরেকটা কালেকশন দেখাই।
হুম এই আরেকটা আইটেম আছে, এটা হলো পিওর শিফনের মধ্যে, এই যে কাশ্মীরি কাজ, এই যে,
আজকে আমি কিছু কালেকশন দেখাচ্ছি শুধু অফারের গুলো। আচ্ছা হ্যাঁ দেখেন কাটওয়ার্ক করে কাজটা করা হয়েছে, এবং কাটওয়ার্কের মধ্যে আমি যদি দেখাই এমব্রয়ডারি জরি সুতা প্লাস স্টোনের কাজ করা, একদম এটা হচ্ছে আঁচলটা, একদম পুরোটাই হচ্ছে বডি আসছে কাজের, এবং এটার কুচির মধ্যেও আপনারা হচ্ছে এই যে এরকম কাজ পাবেন, প্লাস হাত এটা এবং ব্লাউজ পিসটা।
হুম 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 এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এই যে, হুম
মাত্র দুই হাজার টাকা হলে আপনারা এই শাড়িটা নিতে পারবেন। হ্যাঁ, এটা একদম পিওর শিফনের মধ্যে, কাপড়টা অনেক ভালো।
হুম
এটার মধ্যেই দেখেন কাপড়ের কোয়ালিটি, এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো একটু কাজের ধরনের মধ্যে ডিফারেন্সেস হতে পারে, বাট কালার এগুলো হচ্ছে মানে একদম একই রকম সিমিলার।
হুম
ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম হুম এই যে এটার মধ্যে এই যে এই একটা কালার আছে এটার, এই যে এই একটা কালার,
এটার মধ্যে হচ্ছে, আচ্ছা হ্যাঁ এটা দেখেন সুন্দর একটা একদম পিঙ্কের মধ্যে একটা কালার, কাজের ধরনটাও একদম সেম সেম থাকছে।
হুম
এবার আরেকটা দেখাই, আপনারা একটু চলে আসবেন দোকানে, এসে দেখে নেবেন।
এটা এই যে, হুম
যে এখানে হচ্ছে অনেক কালেকশন আছে, এখানে আরো আরো কালার আছে, আপনারা দোকানে আসলে এগুলো দেখে শুনে কিনতে পারবেন।
এটা আছে হলো পিওর মসলিনের মধ্যে, এই যে দেখেন
আচ্ছা এটা দেখেন, এটা একদম, এটার মেইন কাজটা হচ্ছে যেটা হচ্ছে একদম রিয়েল স্টোনে কাজটা করা।
সম্পূর্ণ সুতার কাশ্মীরি কাজ বলে এটাকে।
হ্যাঁ সুতার কাজ, আর হচ্ছে এটা রিয়েল স্টোনে কাজটা করা, চারপাশে হচ্ছে পাইপেন করা আছে। আমি যদি দূর থেকে দেখাই শাড়িটা অনেক বেশি সুন্দর, সিম্পলি একদম গর্জিয়াস লাগবে।
হুম
এটারও ব্লাউজ পিস আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে ব্লাউজ পিসের কাজটা। এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস।
হুম
এগুলোর একটা সুন্দর দিক হচ্ছে এগুলোর ব্লাউজ পিসগুলোর পিঠের মধ্যে এবং হাতের মধ্যে সুন্দর করে কাজটা করা। এটা থাকবে পিঠের মধ্যে।
হুম
এটাও দুই হাজার টাকায় পাবেন। এবং এটার মধ্যেও হচ্ছে কালার আছে, আমি আপনাদেরকে একটু কালার দেখাই।
কালার আছে এটার মধ্যে, এই যে এই একটা কালার, এই যে
হুম, একদম এটার কালারটা একদম হালকা একটা লেমন লেমন কালার। এটা আসলে এখানে তো রেড আলো, আপনি দিনের আলোতে নিলে দেখবেন আরো বেশি সুন্দর লাগতেছে, কিন্তু এখানেও ভালো লাগতেছে বেশ।
হুম
ঠিক আছে, আর একটা দেখাচ্ছি।
হুম এটার মধ্যেই আরেকটা কালার, এই যে এই যে খোলাই হয়নি এখন, একবারে ফ্রেশ ইনটেক শাড়ি।
হ্যাঁ, এটা নোট টাইপ, একদম ইনটেক। এগুলো তো একদম নতুন, বাট হচ্ছে অফারে দিয়ে দেওয়া হচ্ছে।
এই যে
খুব সুন্দর এটার কালারটা। এটা হচ্ছে অ্যাশ ট্যাপ, একটু পার্পেল টোন আছে। আপনি যখন পরবেন তখন বুঝতে পারবেন।
হুম
কিন্তু এই যে বললাম রিয়েল স্টোনে এই কাজটা আসছে, হ্যাঁ রিয়েল স্টোনে কাজগুলো আসছে।
হুম
ওকে, আরেকটা ডিজাইন দেখাই। আসলে এই অফারে হচ্ছে আপনি অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। আপনি যদি দোকানে এসে দেখতে পারেন তাহলে সবচেয়ে ভালো।
হুম পরে এই যে এই আরেকটা আছে নেট, নেটের উপরে, সম্পূর্ণ নেটের উপরে জারকান স্টোনের কাজ করা।
এটা একদম নেট টিস্যুর উপরে। আচ্ছা, নেটের উপরে, হ্যাঁ এই দেখেন রিয়েল স্টোন, হ্যাঁ জারকান রিয়েল স্টোনের শাড়ি এটা, এবং নিচ পর্যন্ত কাজটা পাবেন।
এই যে
এটা অনেক বেশি সুন্দর, পুরোটার মধ্যে কাজ করা আছে এটা, ঠিক আছে।
হুম
এটা পুরোটার মধ্যে কাজ করা, এই যে এরকম করে পুরোটার মধ্যে কাজ করা, অনেক ইউনিক একটা শাড়ি, একদম ডিফারেন্ট লাগবে দেখতে।
হুম এই যে ব্লাউজ পিসটা, এই যে আপনার, হ্যাঁ এই যে ব্লাউজ পিসটা দুই হাতা পিছনে, এই যে
এটার আঁচলটা দেখাই দিচ্ছি, ইয়া ব্লাউজ পিসটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই যে যে পুরোটার মধ্যেই কিন্তু কাজ আছে আঁচলের মধ্যে, কুচির মধ্যে। এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এই যে এটা হচ্ছে হাতা, ঠিক আছে।
এই যে না না না, হুম আর হলো ব্যাক পিছনে, হ্যাঁ কালার হবে এটার মধ্যে, এই যে এই একটা কালার আছে, এই যে সুন্দর মিষ্টি কমল বাঙ্গি কালার বলে এটাকে।
এই হাতার মধ্যে এই কাজটা পরলে বেশ ভালো লাগবে। এটা হচ্ছে পিঠে, এটার মধ্যে কালার আছে, আমি একটু কালার দেখাচ্ছি। আচ্ছা, এটার মধ্যে এই যে সুন্দর একটা কালার আছে, হ্যাঁ বাঙ্গি কালার বলে এটাকে। এই দেখেন কি সুন্দর।
এই যে আরো কালার আছে, এই যে দেখেন।
হ্যাঁ, কথা বলে নেবেন ভাইয়াদের সাথে। এগুলো মাত্র দুই হাজার করে, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা করে সেল হচ্ছিল।
হুম
আর ভাইয়াদের এখানে কিন্তু আপনি বিয়ে, গায়ে হলুদ বা অনুষ্ঠানের জন্য যে কোনো ধরনের শাড়ি পাবেন।
এই যে এইদিকে এই যে বিয়ের শাড়িগুলো আপনার Banarasi pure eighty twenty semi pure সব ধরনের আছে।
হুম হুম
এরপরে এই যে এটা আছে হলো আপনার লেকমি পিওর সি, এই যে পিওর মসলিনের মধ্যে, এটার মধ্যে ভ্যারাইটিস কালার ডিজাইন হবে।
হুম
এরপরে এই আরেকটা আছে মসলিনের মধ্যে, এই যে এটার মধ্যে কালার ডিজাইন হবে।
হুম
ওই যে ওটা আছে হলো আপনার তানা বানা, এই যে এই তানা বানা পিওর কাতান, এটা আছে হলো মাইসুর সিল্ক, মাইসুরি সিল্ক, এই যে দেখেন
হুম ঠিক আছে। আর এই পাশে হচ্ছে আপনার অফারের কিছু বেনারসি কাতান আছে।
বেনারসি কাতান, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
এগুলো অফার কত যাচ্ছে ভাই এখন? মাত্র পনেরোশো টাকায় হচ্ছে এগুলো পাবেন। হিউজ পরিমাণে স্টক আছে। আর এখানে আরো আছে যেগুলো হচ্ছে দুই হাজার টাকা দামের শাড়ি।
হুম।
সো আপনারা চলে আসতে পারেন ভাইয়াদের শপটাতে। এটা হচ্ছে মেসেস বেলার এন্টারপ্রাইজ। তো আমি অ্যাড্রেসটা আরেকবার দিয়ে দিচ্ছি। তাদের দোকানের নাম হচ্ছে বেলার এন্টারপ্রাইজ, যেখানে ফোন নাম্বার দেওয়া আছে। অনলাইনে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।